সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল জাপানি কৈ কাপ মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
ও আঙ্গরে না তো হইছে না।
আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি সাইজ দেড় থেকে দুই ইঞ্চি এবং আমাদের কাছে ছোট বড় সব সাইজই পোনাগুলো পেয়ে যাবেন।
কার করছে? কবে করছে সরকার আঙ্গরে না
এটি অরিজিনাল জাপানি কৈ কাপ।
খেলা করছে
এটা আপনার বড় হইলে বিভিন্ন রকমের কালার আসবে,
সরকার নড়তাছে দেখে দেখে দিত না। হ্যাঁ,
যত বড় হবে তত কালার। ঠিক এর ভিতরে আপনার অন্য অন্য রঙিন মাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তিরিশ হাজার লাগবো আনারে তাল দিত না।
এই মাছের পোনাগুলো আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের এই মাছের পোনাগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।
আমি তিরিশ হাজার না
এটির ভিতরে বিভিন্ন রকমের কালার আছে। আপনারা যদি চান ভালো মানের কালার দিতে, আমরা ভালো মানের কালারগুলো দিতে পারবো।
আর যাগো পুরান দেখে পড়তো না, পুরান দেখে যাগো বাস রয়েছে এরা হতো না।
এটি আপনি যদি কোন বিভিন্ন এক কালার এক কালারও দিতে পারবো। মিনিমাম মাছ নিতে হবে একশো থেকে পাঁচশো পিস, মিনিমাম একশো পিস নিতে হবে। আপনারা চাইলে আমাদের পোনাগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার করুন।
এদিকে এদিকে।
আজকে এ পর্যন্তই এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আল্লাহ হাফেজ।